মাহে রমজান এটা তোমাদের কাছে বড় মেহমান, বড় সম্মানিত মেহমান। তোমাদের প্রিয় মেহমান যখন তোমাদের ঘর থেকে চলে যায় তোমাদের খারাপ লাগে। তাই ইমানদার মুমিন বান্দারা, ইমানদারের কাছে রমজানের চাই তার বড় মেহমান কেউ নাই। তাই নবীজি বলতেছে, তোমরা মাহে রমজানকে চোখের পানি দিয়ে বিদায় দাও, চোখের পানি ছেড়ে ছেড়ে বিদায় দাও। মাহে রমজানকে বলো, ওগো রমজান, তুমি তো চলে যাচ্ছ, আগামী বৎসর কি তোমার সাথে আমি আমি অদমের দেখা হবে? আমি গুনেগারের দেখা কি তোমার সাথে হবে? আমার নবীজি বলেছে, তোমরা কেঁদে কেঁদে চোখের পানি ফেলে ফেলে তোমরা মাহে রমজানুল মুবারককে বিদায় দাও। তাই আমি আমার মুসল্লিদের কাছে অনুরোধ জানাবো, অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আজকে আলবিদার জুমার মধ্যে এক ফোঁটা চোখের পানি ফেলে মাহে রমজানকে বিদায় জানাবেন, আলবেদার জুমাকে বিদায় জানাবেন। আল্লাহ এমন একটি মাস আমাদের মাঝ থেকে নিয়ে যাচ্ছেন। কেমন মাস? নবীজি বলেছেন।